কার্শিয়াংয়ের জন্য রওনা দিলাম। এখন বাজে বিকেল 6টা। কারণ বনগাঁ থেকে তো শিয়ালদা যেতে অনেকটা টাইম লাগে, তার কারণে সকাল সকাল বেরোলাম। যেহেতু ওখানে অনেকদিন থাকার প্ল্যান, তার কারণে বেডিংটাও কিন্তু অনেকটাই হয়েছে। আমরা যারা ভাবি নর্থ বেঙ্গলের দিকে একটু ঘুরতে যাব, সবার প্রথমে কিন্তু আমাদের মাথায় থাকে বাজেট, কেমন কি ট্রেন ভাড়া, কেমন কি খরচা হতে পারে, সেটা ভেবেই পিছু চলে যায়, না দরকার নেই থাক। রাত 11:20 পদাতিক এক্সপ্রেস রওনা দিল নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে, কিন্তু 10-20 মিনিট আগেই কিন্তু পৌঁছে দিয়েছিল আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই যে 567 কিলোমিটার আমরা পাড়ি দিলাম, এর ভাড়া পড়েছিল মাথাপিছু ওই 345 টাকার কাছাকাছি। ট্রেন টাইমটা রাত্রে থাকার জন্য আমার মনে হয় একটাই সুবিধা, নিজের ব্যাগপত্র সুবিধা মতন জায়গায় রেখে একটা লম্বা ঘুম দেওয়া, না হলে একটু রেস্ট নেওয়া। আর যেহেতু রাত্রে ট্রাভেল করছি, তেমন ভাবে তো কিছু খাওয়া হয়নি, তার কারণে এনজিপিতে নেমেই সবার প্রথমে করেছিলাম ব্রেকফাস্টটা। ব্রেকফাস্টে নিয়েছিলাম কিন্তু একটা মশলা ধোসা আর তার সাথে সাথে লুচি আর এক বাটি সবজি। ধোসাটার দাম কিন্তু পড়েছিল মাত্র 70 টাকা, আর তার সাথে সাথে এক প্লেটে মানে তিনটে লুচি আর তার সাথে সাথে এক বাটি সবজির দাম পড়েছিল মাত্র 20 টাকা। আর 10 টাকা দিয়ে একটা চা খেয়ে সকালে ব্রেকফাস্ট সারলাম।